Hey everyone, welcome back to my channel, welcome back to another video. Good morning সবাইকে। তো কালকে আমরা রুম শিফট করেছি, মানে বাড়ি শিফট করেছি, আর আজকেই ছিল ডে টু। তো সকাল সকাল উঠে পড়েছি, অনেক দিন পর সকাল সকাল উঠলাম, কারণ আজকে প্রচুর কাজ আছে। আর যখন থেকে আমি বাড়িতে এসেছি তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এক ফোঁটাও থামার নাম নিচ্ছে না। আর যেহেতু এই বাড়িতে আমাদের ফার্স্ট ডে, তাই ভাবলাম সকাল সকাল উঠে একবার বারান্দাটায় ঘুরে আসা যাক। তো দেখো বারান্দা থেকে কত সুন্দর একটা লাইট আসছে, আর সাথে বৃষ্টি দেখো এক সেকেন্ডের জন্যও কমছে না। ভেবেছিলাম বাইরে যাব কিছু শপিং করতে, তো সকালবেলা মনে হয় না সেগুলো পসিবল হবে। তো শপিং করার হলে আমাদেরকে বিকেলবেলা বা সন্ধ্যেবেলা যেতেই হবে, কারণ কালকেই আমাদের গৃহপ্রবেশ আর কিছু রিলেটিভসরাও আসতে চলেছে। আর ঘুম থেকে উঠে জলদি জলদি রান্নার কাজে লেগে পড়েছি, কারণ যে আন্টি আছে সে একা, আর এতগুলো রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে, সব কিছু গোছাতেও হবে, তাই আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। এদিকে হচ্ছিল আলুর তরকারি, আর ওই আন্টিটা করছিল এই রুটি। তো ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি, কারণ ব্রেকফাস্ট সারার পর আমার প্রচুর কাজ আছে, সেটা তোমরা এই ভিডিওতে আস্তে আস্তে দেখতে পাবে। আর ব্রেকফাস্ট করেই বসে পড়েছি আনবক্সিং করতে। এগুলো কি জানো, মা মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে, যেখান থেকে পেরেছে শপিং করেছে, আর এগুলোই আমার এখন দায়িত্ব পড়েছে আনবক্সিং করার। তো ফার্স্ট বক্স থেকে বেরোলো এই স্ট্যান্ড দুটো, এটা বেশ ভালো, মিশো থেকে নিয়েছে, আর এটার অলরেডি ভিডিও আমি করে ফেলেছি, আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিও। নেক্সট যে দুটো রয়েছে ভীষণ সুন্দর কিউট অ্যাস্থেটিক একটা জিনিস, এটা হলো এই ল্যান্টার্ন। প্রত্যেকটার প্রাইস আমার জানা নেই, তবে আমি চেষ্টা করবো লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার। আর মা এখানে দেখাচ্ছিল এটা কোথায় কিভাবে লাগবে, বাট সেদিন মিস্ত্রি না পাওয়ার জন্য এটা আর লাগানো হয়নি। আর আমি এখানে জানিও না যে একটা বক্সের মধ্যে কটা কি প্রোডাক্ট রয়েছে, কারণ এগুলো সব মাই অর্ডার করেছিল। তাই মাকেই আমি জিজ্ঞেস করছিলাম যে এটা একটা কেন আর কোথায়, তো মা তখন বললো যে না এটা একটাই রয়েছে, এটা একটা ফ্রেম, ফ্রেমের মধ্যে সুন্দর একটা কোটেশন লেখা রয়েছে। আর এই যে দেখছো এই সবগুলো মা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো যেখান থেকে পেরেছে সেখান থেকে শপিং করেছে। তবে যাই বলো, মিশোতে কিন্তু অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে Home Decor Item তোমরা পেয়ে যাবে। আর এখন যে প্রোডাক্টগুলো দেখালাম তার মধ্যে অলমোস্ট সবই মিশো থেকেই অর্ডার। আর মিশোতে যদি তোমরা একটু ভালোভাবে খোঁজো তাহলে অ্যাফোর্ডেবল প্রাইসে খুব সুন্দর ইউনিক ডিজাইনের Home Decor Item পেয়ে যাবে। আচ্ছা, তো আনবক্সিং করার পরে একটু কফি খেয়ে নিলাম, কারণ বাইরে তখনও বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির সময় কফি খেতে আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো। তারপর লিস্ট নিয়ে বসে পড়লাম, যাদের যাদের ইনভাইট করা বাকি ছিল মা তাদেরকে ইনভাইট করছিল।
তারপর চলে এলাম নিচের ফ্লোরে কি হচ্ছে সেটা দেখার জন্য। এই যে ডাইনিং টেবিলটা দেখছো, এটা আমাদের পুরনো বাড়িতেই ছিল।
আর যেহেতু গৃহপ্রবেশের খাওয়া দাওয়া নিচেতে ব্যবস্থা করা হয়েছিল, তাই জন্য ডাইনিং টেবিলটাও এখানেই রাখা হয়েছে। তবে শুধু ডাইনিং টেবিল না, এর সাথে আরো অনেক টেবিল চেয়ারও অ্যাড হবে।
তারপর নিচ থেকে উপরে আসার পর দেখলাম পুরনো বাড়ি থেকে যে টিভিটা আনা হয়েছিল ওটাই এখানে অ্যাটাচ করা হচ্ছে। সবাইকে কাজ করতে দেখে আমিও ভাবলাম পর্দাগুলো লাগিয়েই ফেলা যাক। আর এইটা হলো মার রুম। রুম ট্যুর কিন্তু আমি একটা আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। তো এনিওয়েজ, কাজবাজ সারার পর আমি বসে পড়লাম লাঞ্চ করতে। লাঞ্চ করে আমি একটা ছোট্ট ন্যাপ নেওয়ার পরে বেরিয়ে পড়লাম শপিং করতে বিশালে।
ঢুকেই স্টার্ট করে দিয়েছি ফ্লোর ম্যাট নেওয়ার জন্য, কারণ অনেকগুলো রুম আছে আর সাথে ব্যালকনি। তার সাথে একটা অবাক করা জিনিস দেখাই, এই কুশন কভারটার প্রাইস অনলি ফর্টি নাইন। ভাবতে পারছো? সিরিয়াসলি বলছি, আমি আর মা থেকে একদম অবাক হয়ে গেছি। আর যেহেতু আমাদের কুশন কভারও লাগতো, তাই এটা নিয়ে নিয়েছি ছ পিস। আর এই দেখো, শপিং করতে করতে হঠাৎ এই দুটো জিনিস চোখে পড়লো।
একটা কোলবালিশ আর একটা সেম মেটেরিয়ালসের কুশন। আর আমার রুমের সাথে একদম পারফেক্টলি ম্যাচ করছিল, তাই ভাবলাম এই দুটোই নিয়ে নিই।
আর শপিং করতে করতে দেখো আমাদের অবস্থাটা দেখো, লিটারেলি বলছি রাত দশটা থেকে সাড়ে দশটা বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে। আর শপিং করতে করতে আমরা বুঝতেই পারিনি এতগুলো টাকার শপিং হয়ে যাবে। অলমোস্ট ন থেকে দশ হাজার টাকার আমরা শপিং করে ফেলেছি। তারপর ওখান থেকে একটা টোটো বুক করে আমরা সোজা বাড়ি ঢুকে গেছি, আর অন্য কোনো দিকে যাইনি। ইভেন আমরা সন্ধ্যাবেলা কোনো টিফিনও করতে পারিনি, তাই ঝটপট বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে কুশনের কভারগুলো লাগাতে বসে পড়লাম। আর আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এবার তোমরাই বলো, এই কভারটা থেকে কেউ বলবে এটা মাত্র উনপঞ্চাশ টাকায় কেনা? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।